এই আচার খেতে এতটাই মজার হবে, চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা নেই, এক বছর পর্যন্ত নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে। এজন্য এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে আমের গায়ের পানি একদম মুছে মুছে শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু শক্ত আটির আম নিতে, আর যদি নরম আটির আম হয় আচারটা খুব সাবধানতার সহিত বানাতে হবে। আমের মাঝখানে একটা ফালি করে তারপরে এটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কাচিয়ে নিয়েছি। যেহেতু খোসাসহ আচার তৈরি করব তাই এটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কাচিয়ে নিতে হবে। এর ফলে এর ভেতরে সমস্ত মশলাই খুব ভালোভাবে প্রবেশ করবে। প্রত্যেকটা আম একইভাবে কাচিয়ে নিয়েছি। আমগুলোকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এখন এখানে কিছু মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম আচারের জন্য স্বাদ অনুযায়ী লবণ। উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা এক চা চামচের থেকে একটু কম দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম ভর্তি করে করে দুই চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলাই আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এই আমটাকে রেস্টে রাখবো এক ঘন্টার মতো। এক ঘন্টা রেস্টে রাখার ফলে আমের ভেতরে সমস্ত মশলাই খুব ভালোভাবে প্রবেশ করবে। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করব। প্রথমে শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলোকে চুলার কম আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো এমনভাবে ভাজবেন যেন এর কালারটা খুব বেশি চেঞ্জ না হয়। শুকনো মরিচগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। এগুলো ব্লেন্ডারে আধ ভাঙা করে নিতে হবে, খুব বেশি মিহি করে গুঁড়া করবেন না। এখন দুই চা চামচ ও আধা চা চামচ পাঁচফোড়ন নিয়ে নিলাম। পাঁচফোড়নটাকেও চুলার কম আঁচে ভাজবো। খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আচারের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন মশলার কালার অনেকটা চেঞ্জ হয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিব। আচার বানানোর জন্য এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এখানে তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ, দুইটা তেজপাতা ও কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলো হালকা করে একটু ভেজে নিব। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুনের কোয়া। আমি এখানে দুইটা দেশি রসুন এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। রসুনের খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। আর রসুনটা যখন এরকম হালকা একটু বাদামি কালার হয়ে যাবে তখন মেরিনেট করা আমগুলো দিয়ে দিব। আমগুলোকে তেলের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। চুলার হাই হিটে আমগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেবেন। দেখুন আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিব। এই আচারটা অবশ্যই গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন। গুড় দিয়ে তৈরি করলে আচারের কালার খুব সুন্দর হবে আর আচারটা খেতেও অনেক টেস্টি হবে। আচারের মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। অনবরত নেড়ে নেড়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণ গুড়টাই কিন্তু গলে গেছে। এখন তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার অথবা সাদা সিরকা। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে প্যানটাকে ঢেকে দিব। চুলার মিডিয়াম আঁচে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। এটা আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন নিচে যেন পোড়া লেগে না যায়। আমগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, এগুলো আরেকটু সেদ্ধ হবে।
এখন এখানে যে শুকনো মরিচগুলো গুঁড়া করেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিব, আর পাঁচ ফোড়নের যে গুঁড়া ছিল সেখান থেকেও অল্প একটু দিয়ে দিব। বাকি মশলাটুকু আচার বানানোর শেষ পর্যায়ে ব্যবহার করব। মশলার সাথে সব কিছু একটু নেড়ে মিশিয়ে প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। এখন কিন্তু এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাঝে মাঝে প্যানটা এভাবে দুলিয়ে দিবেন। খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাবে। আমার এখানে কিছু আম হচ্ছে শক্ত আটির আর কিছু হচ্ছে নরম আটির। নরম আটির আম খুব সহজেই ভেঙে যাবে, তাই একটু সাবধানতার সহিত নাড়তে হবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আচারের শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আচারে আমি কিছুটা শিরা অবশিষ্ট রাখবো, একদম শুকিয়ে ফেলবো না। সবশেষে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম বিট লবণ, আর অবশিষ্ট যে পাঁচফোড়নের গুঁড়া ছিল সেটুকুও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আচার কতটা লোভনীয় হয়েছে। সবশেষে লবণ চেক করে নেবেন, লবণ কম হলে আচারের আসল টেস্ট পাওয়া যাবে না। এই আমের আচার খেতে খুবই মজার হয়, এইভাবে একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।